এখানে আউশগ্রামে এসেছিলাম, SMB পরিবার মানে সঞ্জু মঞ্জু দুষ্টু, তাদের একটা মিলন মেলা, দাতা লালন, সেই সঙ্গে ফুটবল প্রতিযোগিতা, ওরা আমন্ত্রণ করেছিল, এসেছিলাম এখানেতে। আর এই পরিচালনায় মূলত হচ্ছে আমাদের লালন ভাই, দাতা লালন, তাকে ধন্যবাদ, তিনি এত ধরনের একটা আয়োজন করেছেন, একটা মিলন মেলা। আজকের দিনে যে এটাই তো খুব প্রাসঙ্গিক যে মেলার মধ্যে সব ধর্ম বর্ণের মানুষ উপস্থিত হয়। আর আমাদের মুখ্যমন্ত্রী বলেন, অনেকে মেলা খেলাকে নিন্দা করেন, অপপ্রচার করেন, কিন্তু মেলা কিংবা উৎসব, এর মধ্যে একটা মিলনের বার্তা পৌঁছে যায়। তারই অঙ্গ হিসেবে ফুটবল প্রতিযোগিতা। ফুটবল খেলার কি কোনো জাত আছে? মেলার কোনো জাত আছে? সকলের মিলন হয়। ধন্যবাদ লালনকে, তিনি আয়োজন করেছেন।
যুব সমাজকে কি বার্তা দেবেন?
যুব সমাজকে এই প্রেরণা, উৎসাহ, ফুটবলের প্রতি আগ্রহ, সেই সঙ্গে যুবকরা এই তাদের প্রেরণা দেওয়া, উৎসাহ দেওয়া, মমতাজি এটাই তো চাইছেন সবসময়।
এখানকার দর্শক কেমন লাগলো?
দর্শক তো ভাবাই যায় না যে খেলাকে কেন্দ্র করে বাঙালি আর ফুটবল যে একাত্ম হয়ে গেছে, দর্শকের উপস্থিতি তা প্রমাণ করে দেয়।
স্যার, আজকে আত্মহত্যা করেছেন, ব্যাপারটাকে কি বলবেন?
দায়ী এসআর কি ব্যাপার আপনারা সবাই জানেন, দায়ী তো নির্বাচন কমিশন। আর মানুষের ভোটাধিকার যারা হরণ করে এবং এই এসআরের নাম করে বিএলওরা অনেকে তারা কাজের চাপে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে অনেকে মারা গেছেন, অনেকে আত্মহত্যাও করেছেন, এমন ঘটনা আছে। সেই সব কিছুর জন্যই আজকে নির্বাচন কমিশন দায়ী। তার কারণ নির্বাচন কমিশন আর বিজেপি এক হয়ে গেছে, এটা রাজনৈতিক ব্যাপার।
একজন ভোটার মারা গেছে।